আমরা অলরেডি আমাদের Express.js অ্যাপ্লিকেশনের সাথে MySQL connect করছি। সো আমাদের অ্যাপ্লিকেশনের জন্য আমরা Docker ফাইলের মাধ্যমে একটা কন্টেনার বানাইছিলাম, আর MySQL image ব্যবহার করে আরেকটা কন্টেনার বানাইছি। সো দুইটার মাধ্যমে একটা কমন নেটওয়ার্ক বিল্ড করে আমরা কিন্তু কমিউনিকেট করতে পারছি। সো এটা ছিল ম্যানুয়াল। তো এটা যদি আমি আরও অটোমেট করি এবং আরও ইজি করতে চাই ইজিলি, সেক্ষেত্রে আমাদের Docker Compose ব্যবহার করতে হবে। সো প্রথমত আমরা দেখে এসেছি যে Docker Composeটা কি। আপনি এখান থেকে Docker Compose সম্পর্কে ধারণা লাভ করতে পারেন। সো যখন আপনার সার্ভিস মাল্টিপল হয়ে যাবে সেক্ষেত্রে আপনি Docker Compose ব্যবহার করবেন, অথবা আপনার সার্ভিস যদি সিঙ্গেলও হয় সেক্ষেত্রে আপনি Compose ব্যবহার করতে পারেন। বাট Compose ব্যবহার করার সুবিধা হচ্ছে আপনি এখানে ইজিলি অনেক কিছু ম্যানেজ করতে পারবেন, যেটা Docker ফাইলে একটু বেশি হচ্ছে আপনাকে ইনস্ট্রাকশন দিতে হবে। তো এই যে কম্পোজ যে ফাইলটা, সেটার কী কী ইনস্ট্রাকশন আছে সেটা আপনি এই যে এই লিস্ট থেকে দেখতে পারেন। তো আমরা চলে যাই Docker Compose create করার জন্য। তো তার আগে আরেকটা কথা বলে নেই, এইখানে আমি লাস্ট দেখাইছিলাম যে run npm install, okay. So but পরে আমি এটা বাদ দিয়েছি। সেটা কেন দিয়েছিলাম, আমার অ্যাপ্লিকেশনের ডিপেন্ডেন্সি আমি Docker ইমেজে রাখবো না, আমি এটা কন্টেইনারের থ্রুতে রান করব। সো তাছাড়া এই রান কমান্ডটা আপনি ফর এক্সাম্পল আমি এখানে একটা উবুন্টু ইমেজ ব্যবহার করছি, তো আমি চাচ্ছি যে PHP আর কম্পোজার ম্যানুয়ালি সেট আপ দিব, তো সেই ক্ষেত্রে রান কমান্ড ইউজ করে আপনি এটা করতে পারেন, বা অন্যান্য যে কোনো কমান্ড আপনি রানের মাধ্যমে এটা কিন্তু আপনি এক্সিকিউট করতে পারেন। তো আমাদের কি করতে হবে, একটা কম্পোজ ফাইল তৈরি করতে হবে। সেটা করতে পারি docker compose YAML এভাবে, অথবা আমরা শুধু কম্পোজ রাখতে পারি। সো দুইটাই সাপোর্টেড। ওকে, সো এইখানে আমাদের কাজ হবে service colon, okay, and আমরা আমাদের সার্ভিসের নাম দিব লাইক অ্যাপ, অথবা আমরা এইভাবে দিতে, আচ্ছা আমরা শুধুই অ্যাপ দিই, অ্যাপ, তারপর আমি দেব বিল্ড। আচ্ছা বিল্ড মানে আমি এই মুহূর্তে আমার এই সার্ভিসটা কোন, আমি একটা যে Docker ফাইল থেকে আমি একটা ইমেজ বিল্ড করব, তো সেটার মাধ্যমে অ্যাকচুয়ালি আমার এই সার্ভিসটা চলবে, অ্যাপ যে সার্ভিসটা বানাচ্ছি। সো এটা ডট দিব, তার মানে আমার কারেন্ট পাথ বোঝাবে। অ্যান্ড then হচ্ছে Docker ফাইল। ওকে, সো এটা কি বোঝাচ্ছে যে আমি তো এই কারেন্ট পাথেই থাকবো। সো Docker ফাইলের নামটা কি, Docker ফাইলের নাম হচ্ছে Docker ফাইল। সো আমি জাস্ট Docker ফাইলেই দিলাম। তো আমি চাইলে এই যে কন্টেইনারের নাম বলে দিতে পারি এক্সপ্রেস অ্যাপ, তারপর কি বলে দিতে পারি, আমরা পোর্ট বলে দিতে পারি, পোর্টস। সো এটা env থেকে আসবে, সেটার একটা ব্যবস্থা করি আমি, app port, okay. So যদি env না পাই তাহলে ডিফল্ট একটা ভ্যালু নিবে, that's why আমি এভাবে সেট আপ করতেছি। ওকে, এটা হয়ে গেছে। এইবার আমাদের ভলিউম সেট আপ করতে হবে। সো আমরা যেটা করছিলাম এভাবে V V pwd। এটার কাজ ছিল কি যে আমার কারেন্ট ডিরেক্টরির সাথে কন্টেনারের ওয়ার্কিং ডিরেক্টরি, I mean app ডিরেক্টরিটার সাথে সিঙ্ক থাকবে। আমি যদি চেঞ্জ করি বোথ সাইড আপডেট থাকবে। আচ্ছা, এইখানে যে ওয়ার্ক অ্যাপ ডিরেক্টরি, এটা কিন্তু not like working ডিরেক্টরিটা always app হতে হবে, আপনি যে কোনো নাম দিতে পারেন, বাট যেই ওয়ার্কিং ডিরেক্টরিটা সেট করবেন আপনি সেই নামটাই কিন্তু এখানে ব্যবহার করবেন। ওকে, আচ্ছা এই গেল। এরপর আমাদের কি আছে, npm run dev এখান থেকেই রান হবে। সো আমরা পোর্ট এক্সপোজ করে দিয়েছি এখান থেকে। আচ্ছা, তার মানে আমার এই সার্ভিসটার কাজ শেষ। তো এবার আমাকে ডেটাবেস নিয়ে কাজ করতে হবে। সো ডেটাবেস কী ব্যবহার করবো আমরা, MySQL। তো এই আমি এখানে দিব ইমেজ, যেহেতু আমি এটা Docker ফাইল থেকে আনতেছি না, সো আমি ইমেজ ব্যবহার করব। তো ইমেজটার নাম কি, MySQL latest. আচ্ছা, এটা কোথা থেকে পাচ্ছি, এই যে আমি এই ইমেজটা ব্যবহার করব, MySQL latest. এরপর আমাদের হচ্ছে এই যে কনফিগারেশনগুলো, মানে এনভায়রনমেন্টগুলো আমাদেরকে বলে দিতে হবে। এনভায়রনমেন্ট, এই যে আমরা এই জিনিসগুলো বলে দিব। ওকে, সো অ্যাজ লাইক আমরা এইখানে যেই কাজটা করছিলাম, এই যে আমরা যে সেট আপ দিয়েছিলাম, ওকে, এই কাজটাই আমরা এখানে করব। সো আমি তার আগে কন্টেইনার নেমটা এখানে বলে দেই, express mysql and then environment. আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে কম্পোজ ফাইলে আপনাকে আমরা যেমন ড্যাশ ড্যাশ env file এভাবে ডট env এভাবে বলে দিতে হতো যে env file এখান থেকে কালেক্ট করো। docker compose ইউজ করলে এটা বলে দিতে হবে না, সে অটোমেটিক ডট env থেকে ভ্যালু নিয়ে নেবে। আচ্ছা, আমাদের কি কি লাগবে, এই যে রুট পাসওয়ার্ডটা লাগবে, রুট পাসওয়ার্ড, পাসওয়ার্ড পাসওয়ার্ড, এরপরে ডেটাবেস। আচ্ছা, এই যে আমার ডেটাবেস, মানে হচ্ছে আমি যখন এটা রান করব, যদি আমার ডেটাবেস ক্রিয়েট করা না থাকে অটোমেটিক ডেটাবেস ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, ডিবি নেম আছে, দেখি আমাদের env এর সাথে মিল আছে কিনা। DB name, okay fine. And এইখানে আমরা কি করব, docker mastery নামে তৈরি করব। তারপর কি দিতে হবে, MySQL user দিতে হবে, MySQL user root, তারপর MySQL password, password, DB password. আমাদের এতটুকু দিলেই হচ্ছে। এরপর আমাদের পোর্টস দিতে হবে, সো ডিবি পোর্টস, এই পোর্টে রান হবে। এখন আমাদের তো কি করতে হবে, আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমাদের আর একটা জিনিস দিতে হবে যে কমন একটা নেটওয়ার্ক বিল্ড করতে হবে, যেটা আমার এই অ্যাপ সার্ভিস আর এই যে ডিবি সার্ভিসকে কানেক্ট করবে। সো এটার জন্য আমাকে কি নিতে হবে, নেটওয়ার্কস, সরি নেটওয়ার্কস। আচ্ছা, আমরা নেটওয়ার্কের নাম দিব Express net. ওকে, আর ড্রাইভার হচ্ছে ব্রিজ। সো ডিফল্টভাবে ড্রাইভার সাধারণত ব্রিজেই থাকে। এখন আমি এইখানে নেটওয়ার্কসটা বলে দিই। নেটওয়ার্কস আমার ক্ষেত্রে হচ্ছে এক্সপ্রেস নেট। সো এইখানে তো শুধু বলে দিলে হবে না, আমাদের এখানেও বলে দিতে হবে নেটওয়ার্কস এক্সপ্রেস নেট। ওকে, এইবার আরেকটা কাজ করবো আমরা। সো আমরা যদি এটা কাজ করি, ধরেন আমরা যখন এটা রান করব, করার পর আমরা হয়তো বা ডেটাবেজে কিছু টেবিল তৈরি করছি, অনেক ডেটা ইনসার্ট করছি। এরপর যদি আমি আমার এই যে কন্টেইনারটা রান হবে, এটা যদি আমি ডিলিট করে দিই বা রিমুভ করে দিই, তাহলে কিন্তু আমি ডেটাবেজে যে কাজগুলো করছি, আমার টেবিল, আমার ডেটা, এই সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো যদি আমি আমার কন্টেইনার রিমুভ করে দিই যাতে ওই ডেটাগুলো থাকে, মানে পরে আমি যদি আবারও এই অ্যাপ্লিকেশনটা রান করি, ওই ডেটাগুলো ওই অবস্থানেই থাকবে, তাহলে আমার ডেটা হারাবে না। এটার জন্য আমাকে কী করতে হবে, ভলিউম অ্যাড করতে হবে। সো এইখানে ভলিউম, এই যে আমরা অলরেডি বাইন্ড মাউন্ট করছি, যেটা হচ্ছে এইটা বাইন্ড মাউন্ট, আর হচ্ছে আরেকটা হচ্ছে ডেটা ভলিউম, যেটা আমরা এখন করব MySQL এর সাথে। আর আরেকটা হচ্ছে অ্যানোনিমাস, যেটাতে কোনো নাম দেওয়া থাকে না। লাইক আমি যদি এরকম করি ড্যাশ অ্যাপ নোড মডিউলস, এই নোড মডিউলসটাকে যদি আমি একটা ভলিউম অ্যাড করে রাখি, সো এই ক্ষেত্রে কিন্তু র্যান্ডমলি একটা নাম জেনারেট করে সে রেখে দিবে docker ইটসেলফ নিজেই। প্রথমত আমরা এখানে কি করলাম, বাইন্ড মাউন্ট করলাম। এটার রিজনটা কি এটা তো আপনারা জানেন। এখন আমাদের ডেটাবেজের ডেটা যাতে হারায় না যায়, এই কারণে আমরা ভলিউম অ্যাড করবো, যেটা ডেটা স্টোর করে রাখবে। সো এইখানে আমরা আগে একটা ভলিউম সেট করে নেই। সো ডিবি ডেটা নামে ড্রাইভার দিলাম, লোকাল ড্রাইভার এটা হবে। সো এইবার এইখানে আমি MySQL বলে দিই যে কোন ভলিউমে ডেটাটা থাকবে সেভ হয়ে। আচ্ছা, MySQL ক্ষেত্রে এই লোকেশনে অ্যাকচুয়ালি আমরা যে কাজগুলো করি, টেবিল ক্রিয়েট বা আদার্স যে কাজগুলো করি, সে ডেটাগুলো এখানে থাকে। সো এই ডেটাগুলো কী হবে, এখানে স্টোর হয়ে থাকবে। এবার যদি আমি কন্টেইনার রিমুভ করে দিই, আমার ডেটা কিন্তু হারাবে না। সো এই যে আমাদের সিম্পল docker ফাইল কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন আমাদের কাজ কি, এটাকে রান করা। এটা কীভাবে করতে পারি, docker compose, আমরা একটু হেল্প থেকে দেখে আসি কী কী কমান্ড আছে। সেখানে অনেক কমান্ড আছে। সো তার মধ্যে আমরা আপাতত এই আপ কমান্ডটা এখন ব্যবহার করব, ঠিক আছে? এগুলো আপনারা পড়লেই বুঝতে পারবেন। Docker compose up আর স্ল্যাশ ডি দিব যাতে হচ্ছে আমার এই লগটা না থাকে, না দেখায়। ওকে, সো আমি যদি স্ল্যাশ ডি না দিই তাহলে দেখেন কি আসে। আচ্ছা, এখানে আমাদের ভুলটা কি বলতেছে, service app docker file not allowed. আচ্ছা সরি, এটা মূলত এভাবে হবে না, এটা আমাদের মূলত একটু ট্যাব দিতে হবে। সো এটা হবে এরকম। সো এই যে আমরা বিল্ড করব, না আমরা একটা Docker ফাইল থেকে ইমেজটা বিল্ড করে সেটা একটা কন্টেইনার রান করবো, যেটা আমার এই সার্ভিসে ইউজ হবে। সো এটার কনটেক্সট হচ্ছে আমি কারেন্ট পাথে এই যে কারেন্ট ডিরেক্টরিতেই আছে Docker ফাইলটা এবং সেটার নাম হচ্ছে Docker file. ওকে, সো এটা আমাদের ভুল ছিল। আচ্ছা, এখন যদি আমি docker compose up দিই, express net not allowed. Okay, আমাদের ভুলটা ছিল এই যে ভলিউম আর নেটওয়ার্ক, এই দুইটা আমরা ট্যাপ করে সার্ভিসের আন্ডারে দিয়েছিলাম। সো এটা মূলত সার্ভিসের বাহিরে যাবে, I mean এই যে এভাবে, বাট আমরা কি করেছিলাম, এটাকে ট্যাপ করে সার্ভিসের ভিতরে ঢুকাই দিয়েছিলাম, সরি। সো এই হচ্ছে ব্যাপার। তো এই যে আমি যদি ডি না দিই তাহলে এই যে এরকম একটা লগ দেখাবে যে আমার অ্যাপ্লিকেশনে কী ঘটতেছে। সো এটা আমি বাদ দিয়ে দিই, docker compose up ডি আমি এটা দিচ্ছি। ওকে, হয়ে গেছে। সো আমাদের কিন্তু এটা রান হয়ে গেছে। তো আমার দেখি একটু এক্সিট IT, আমাদের কন্টেইনারের নাম ছিল express MySQL container name. আচ্ছা, আমাদের এখানে প্রবলেম যেটা সেটা হচ্ছে এটা ইউজ করা যাবে না, এটা ডিফল্ট রুট ইউজার ক্রিয়েট হবে। ওকে, সো আমরা আপাতত এই তিনটা ব্যবহার করব, docker, okay, db name, db user, dot env, docker mastery. Okay, আমাদের ঠিক আছে এখানে db name। So আমি আবার ইয়ে করি, docker compose down v সব রিমুভ করে দেই, docker compose। আচ্ছা, এইখানে আমাদের এই তিনটা ইউজ করলেই হবে। সো প্রথমত এই যে রুট পাসওয়ার্ডটা দিতে হবে ডেটাবেস, ওকে, আর MySQL password. সে ডিফল্টভাবে রুট ইউজার ইউজ করবে, রুট ইউজার ক্রিয়েট হবে অটোমেটিক এবং সেটা ইউজ করবে, আর সেই রুট ইউজারটাই আমরা ব্যবহার করব। ওকে, সো এবার দেখা যাক docker compose up d। হ্যাঁ, হয়ে গেছে। So docker exec it express mysql bash। আচ্ছা, সো এখানে আমরা MySQL log in করব। তো এখানে আমার ডেটাগুলো আছেই।
MySQL user হচ্ছে রুট আর পাসওয়ার্ড আমি এবার দিব পাসওয়ার্ড। ওকে, শো ডেটাবেসেস। দেখেন এইখানে docker mastery নামে অটোমেটিক একটা ডেটাবেস তৈরি হয়ে গেছে, because এইখানে সেটা আমি বলে দিয়েছি। এখানে ডেটাবেস বলে দিলে সে অটোমেটিক এটা তৈরি করে ফেলবে। আচ্ছা, এবার আমি কি করি, এটা তো আমার আছে, এটা লাগতেছে না, এই ডেটাবেসটা আমি ইউজ করব অ্যান্ড এখানে কিছু একটা টেবিল তৈরি করব অ্যান্ড then দুইটা ডামি পোস্ট ক্রিয়েট করব। ওকে, সো এটা ভেরিফাই করি, সিলেক্ট অল ফ্রম পোস্ট। দেখেন দুইটা পোস্ট কিন্তু আমার আছে। আমি যদি এটা দেখি, অ্যাপ্লিকেশন রানিং আছে অ্যাপ্লিকেশন, অ্যান্ড পোস্টে যাই, পোস্ট কিন্তু আমার আছে। এটা একটু জুম করি, এই যে আমার কিন্তু পোস্টে ডেটা চলে আসছে। সো এখন আমি একটা কাজ করি, এবার এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে গেলাম, docker compose down. আমি এটা কন্টেইনারগুলো রিমুভ হয়ে যাবে। দেখেন এই যে কন্টেইনার রিমুভ হয়ে যাচ্ছে, সাথে সাথে নেটওয়ার্কটাও রিমুভ হয়ে যাচ্ছে। বাট আমি একটু docker ভলিউম ls এইখানে যাই, দেখেন docker mastery মানে আমাদের এই ফোল্ডারের নাম docker mastery underscore DB data, যেটা আমরা একটা ভলিউম ক্রিয়েট করছিলাম এই নামে, সো এটা কিন্তু তৈরি করে ফেলছে। এবার যদি আমি docker compose up দিয়ে দেই, ওকে, এবার এটা যদি রিলোড দিই, দেখেন ডেটা কিন্তু রয়ে গেছে, ডেটা কিন্তু ডিলিট হয়ে যায়নি, ঠিক আছে। বাট আমি যদি এভাবে দিতাম docker compose down ভি, তাহলে কিন্তু আমার ওই ভলিউমটাও ডিলিট হয়ে যেত, আর ভলিউম ডিলিট হয়ে গেলে তখন কিন্তু আমি এখানে ডেটা পেতাম না। সো দেখি, ট্রাই করে দেখি। ওকে, ডিলিট হয়ে গেছে। আমি এবার রিলোড দিলে কি দেখবো? আচ্ছা সরি, আমার তো এটা রানিং হয়নি, এটা রান তো করতে হবে। ওকে, সো দেখি, দেখেন এখানে এরর দিচ্ছে। সো অ্যাকচুয়ালি আমার ডেটাবেস এরর। আচ্ছা, এখন আমি যদি আবারও এই কাজটা করি, এখানে যাই, MySQL u root p, password হচ্ছে পাসওয়ার্ড, জাস্ট এগুলো আমি একবার ইউজ করে নিই। ওকে, হয়ে গেছে। ওকে, এখানে এখন কিন্তু আমি এখানে দেখতে পারতেছি এখানে ডেটা চলে আসছে। এইবার যদি আমি শুধু ডাউন দেই, ভি না দেই, তাহলে কিন্তু এই যে ডাউন করলাম, এবার আপ করে দেই। এবার দেখেন docker ভলিউম ls, এই যে আমার এই ভলিউমটা এখনও আছে। তারপর docker network ls, দেখেন এই যে আমার একটা নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে। আচ্ছা, আরেকটা হচ্ছে docker container ls, এই যে এই দুইটা কন্টেইনার রানিং আছে। সো আমার এটা কিন্তু কাজ করতেছে। তো এখন আমরা আরেকটা কাজ করব। এইখানে আমরা কি করতেছি, একটা মানে আমাদের docker ফাইল থেকে একটা ইমেজ বিল্ড করতেছি। সো এই কাজটা আমরা করবো না, এটা বাদ দিব। সো এটা আমি শুধু কপি পেস্ট করে রেখে দিই এটা। তো আমি কাজ করব এইখানে। সো আমি docker ফাইলটা ইউজ করবো না। এখানে কি কি আছে দেখি। ইমেজ আছে নোড 24। সো আমি এই বিল্ড পার্টটা বাদ দিব, এইখানে বলবো ইমেজ, ইমেজের নাম হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে এই যে আমরা বিল্ড করছিলাম, তো এই যে docker ফাইল থেকে একটা ইমেজ বিল্ড হচ্ছিল, তো এইটার কিন্তু আমরা নাম চাইলে এখানে এভাবে বলে দিতে পারি ইমেজের নাম, ফর এক্সাম্পল এক্সপ্রেস নোড 24। তো এই নামটা যদি আপনি বলে দেন, তো এই যে docker ফাইল থেকে যে ইমেজটা বিল্ড হবে সেটার না, সেই ইমেজের নাম হবে এটা। ওকে, এটা একটা পয়েন্ট আছে। যাই হোক, আমি এখন এই বিল্ডটা উঠাই দিব। আমি docker হাবের যে নোড ইমেজটা আছে সেটা ব্যবহার করব। ওকে, তার মানে এটা আমার ডান, এটা বাদ। আর কি থাকলো, এখন আমি ইউজার সেট করব। ওকে ফাইন। সো আমি ইউজার সেট করতে পারবো। এই যে দেখেন ইউজার আইডি, ওই যে আমরা এটা কেন ইউজ করছি আমি কিন্তু অলরেডি বলছি, এটা আমি বলবো না। সো এই পার্টটাও আমার আর লাগতেছে না। এখন আসি ওয়ার্কিং ডিরেক্টরি। সো আমি এখানে ওয়ার্কিং ডিরেক্টরি বলে দিতে পারি, আর npm run dev। So এটাও কিন্তু আমি এখানে বলে দিতে পারবো, কমান্ড npm run dev, ঠিক আছে। সো তখন কি হচ্ছে, আমার কিন্তু আর ইমেজটা লাগতেছে না, এই ইমেজটা মানে সরি এই যে docker ফাইলটা লাগতেছে না। আমি কিন্তু docker ফাইল দেখেন ডিলিট করে দিছি। সো আমি নোড ইমেজটা ব্যবহার করতেছি, কন্টেনারের নাম দিলাম, ইউজার সেট করে দিলাম, অ্যান্ড ওয়ার্কিং ডিরেক্টরিও সেট করলাম। সো এখানে চলেন একটা কাজ করি, আমরা আমাদের ডিরেক্টরিটা একটু চেঞ্জ করি। ফাইন, ফর এক্সাম্পল আমরা এভাবে দেই HTML, এইটা ওয়ার্কিং ডিরেক্টরি সেট করি, অ্যান্ড ফাইন, আমরা কিন্তু এইটা ওয়ার্কিং ডিরেক্টরি সেট করলাম।
আমার মনে হয় আমরা কি ডাউন করছিলাম, docker compose down down. আচ্ছা, এবার আপ করি, হয়ে গেছে। সো এটা রিলোড দিই, ডেটাবেস ডেটা চলে আসছে। আচ্ছা, এইবার আমি যদি একটা কাজ করি, exec IT express app bash, এই এক্সপ্রেস অ্যাপ কন্টেইনারটা যদি টার্মিনাল ওপেন করি, আমার দেখেন কি আসে, এই যে var www HTML। So তার মানে কি আমি ওয়ার্কিং ডিরেক্টরি যাই খুশি দিতে পারি এখানে। ওকে, সো এই হচ্ছে ব্যাপার। তো এখন কি হলো, আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু চলতেছে অ্যান্ড আমাদের docker ফাইল কিন্তু লাগলো না। সিম্পল একটা কম্পোজ ফাইলে কিন্তু আমি ফুল কনফিগারেশনটা করে ফেলছি, আর এখানে কিন্তু আমার কোনো কাজ নেই, শুধু সিম্পল আমি এসে দিব docker compose up -d, এতেই আমাদের কিন্তু সব কাজ হয়ে যাবে, কিচ্ছু আমাকে নিজে থেকে আর করতে হচ্ছে না। সো ব্যাপারটা অনেক ইজি না? আচ্ছা, এখানে আমি আরেকটা ব্যাপার শেয়ার করি। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনে দুইটা সার্ভিস লাগতেছে, একটা অ্যাপ যেটা আমার এক্সপ্রেস অ্যাপ্লিকেশনটাকে রান করতেছে, আর তার সাথে লাগতেছে আমার ডিবি সার্ভিসটা। তো এখানে ফর এক্সাম্পল আপনি রিয়াক্ট সিএসে কাজ করতেছেন, তো ওইখানে তো আপনার এই ডেটাবেস সার্ভিসটা লাগবে না, ঠিক আছে? তো তখন কিন্তু আপনি চাইলে docker compose সিঙ্গেল সার্ভিস ব্যবহার করে রান করতে পারবেন। Let's say আমি এটা বাদ দিলাম, আমার তখন এই ভলিউমটাও লাগবে না, তখন আমার এই নেটওয়ার্কটাও লাগবে না। আচ্ছা, তো এই নেটওয়ার্কটাও আমি উঠাই দিতে পারবো। ওকে, সো এই যে এতটুকু কনফিগারেশন, তো এই কনফিগারেশন দিয়েও আপনি কিন্তু আপনার লাইক রিয়াক্ট সিএস অ্যাপ বা I mean front end যে অ্যাপটা, রিয়াক্ট ভিউ আদার্স যে অ্যাপ্লিকেশনগুলো আছে, তো সেটা কিন্তু আপনি চালাতে পারবেন, ঠিক আছে? সো that's mean আপনি docker compose single or multiple যে কোনো সার্ভিসেই হোক না কেন docker compose আপনি ব্যবহার করতে পারবেন। এতে সুবিধা হচ্ছে আপনার ইজি টু ইউজ অ্যান্ড আপনি সিম্পল কমান্ডে বেশ কিছু অনেক বেশি কাজ করতে পারতেছেন।